আসসালামু আলাইকুম, welcome back to Android channel, সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে দেখাবো কীভাবে আপনারা খুব সহজেই একটি টেলিগ্রাম চ্যানেল খুলে সেখান থেকে ইনকাম করবেন। তো বন্ধুরা, শুধুমাত্র এক হাজার সাবস্ক্রাইবার হলেই কিন্তু আপনারা সেই টেলিগ্রাম চ্যানেল থেকে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, চলুন দেখে আসি যে টেলিগ্রাম চ্যানেল কীভাবে খুলতে হয়। তো সেজন্য এখান থেকে সর্বপ্রথম আপনারা প্লে স্টোরটি ওপেন করে নেবেন। তো বন্ধুরা, ওপেন করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন এই যে সার্চ অপশান, তো আপনারা এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন সার্চ বার, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখবেন টেলিগ্রাম। তো টেলিগ্রাম লিখে সার্চ করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে টেলিগ্রাম অ্যাপটা চলে আসবে। তো এখান থেকে অ্যাপে ক্লিক করে অ্যাপটা ইনস্টল করে নেবেন। তারপর এখান থেকে অ্যাপটি ওপেন করে নেবেন। তো ওপেন করার পর এখানে কিন্তু আপনাদের একটি অ্যাকাউন্ট খুলতে বলবে, সেজন্য এখানে একটি নাম্বার দিয়ে একটি জিমেইল দিয়ে লগ ইন করে ভেরিফিকেশন কোডটি দিলেই কিন্তু আপনাদের এই যে টেলিগ্রাম অ্যাকাউন্টটা কিন্তু খোলা হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো তারপর এখান থেকে টেলিগ্রাম চ্যানেল খুলে ইনকাম করার জন্য এখানে দেখতে পাচ্ছেন এই যে নিচে রয়েছে এই যে পেন আইকন, তো আপনাদের এখানে একটা ক্লিক করতে হবে। তো বন্ধুরা, ক্লিক করে দেওয়ার পর কিন্তু উপরে দেখতে পাচ্ছেন এই যে এরকম তিনটা অপশন চলে আসবে। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে এখানে নিউ চ্যানেল, এই তিন নম্বরে রয়েছে নিউ চ্যানেল, তো আপনি এটাতে একটা ক্লিক করবেন। তো বন্ধুরা, এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে নিউ চ্যানেল, তো এখানে চ্যানেল নেম, আপনাদের চ্যানেলের যে নামটি দিতেছেন সেটা এখানে বসিয়ে দেবেন। তো বন্ধুরা, আমাদের চ্যানেলের নামটি কিন্তু এখানে আমরা বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, নামটি বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে ডিসক্রিপশান, তো আপনি এখানে চাইলে আপনাদের সম্পর্কে একটা ডিসক্রিপশান দিয়ে দিতে পারবেন। তো আমরা এখন ডিসক্রিপশান দিচ্ছি না, তো এখানে আপনারা চাইলে এখানে আপনার যে কোনো ডিসক্রিপশান আপনারা লিখে দিতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এই যে ক্যামেরা আইকন, তো এখান থেকে আপনাদের এই যে চ্যানেলের আপনারা লোগোটা সেট করতে পারবেন। সেজন্য এখানে এই ক্যামেরা আইকনে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তারপর এখান থেকে যে কোনো একটা ছবি সিলেক্ট করবেন। তো আমরা একটা ছবি সিলেক্ট করে নিচ্ছি। তো এখান থেকে মনে করেন যে এই ছবিটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে যে দেখতে পাচ্ছেন নিচে, তো এখানে আপনারা এগুলো সেট করতে পারবেন, রোট করতে পারবেন, এখান থেকে বিভিন্ন যে এডিট করতে পারবেন এখান থেকে। তো এগুলো আপনারা চাইলে এডিট করে নেবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন যে টিক অপশান, তো আপনার এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনাদের লোগোটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন উপরে টিক অপশান, তো আপনাদের এখানে ক্লিক করতে হবে। আর আপনারা যদি চান এই যে নামের সাথে একটা ইমোজি দিতে, তাহলে এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা ইমোজি দিতে পারবেন চাইলে। তো আমরা এখন ইমোজিটা দিব না। তো এখন এখান থেকে আমরা ইমোজিটা ক্লোজ করে দিচ্ছি। তো ক্লোজ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে উপরে দেখতে পাচ্ছেন টিক অপশান, তো আপনাদের এখানে একটা ক্লিক করতে হবে। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে চ্যানেল টাইপ। তো আপনাদের প্রথমে থাকবে এই যে পাবলিক চ্যানেল এবং দ্বিতীয় থাকবে প্রাইভেট চ্যানেল। তো আপনারা এখান থেকে এই যে উপরেরটা সিলেক্ট করে রাখবেন, এই যে পাবলিক চ্যানেল, মানে সবাই এটা দেখতে পারবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে পাবলিক লিঙ্ক, তো আপনাদের টেলিগ্রাম চ্যানেলের জন্য একটা লিঙ্ক তৈরি করতে হবে। তো এখান থেকে আপনাদের চ্যানেলের যে নামটি দিবেন সেই নামটি এখানে চাইলে বসিয়ে দিতে পারবেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এরকম যদি আসে this link is already taken, তাহলে বুঝতে পারবেন যে এই যে আপনাদের লিঙ্কটা অন্য কেউ ব্যবহার করেছে। তো সেজন্য এখান থেকে একটা সংখ্যা তুলে দেবেন অথবা অন্য একটা নাম দিয়ে দেবেন। তো দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এটা অ্যাভেলেবেল হয়ে গেছে। তো তারপর এখানে উপরে দেখতে পাচ্ছেন টিক অপশান, তো আপনি এখানে একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনাদের যে চ্যানেলটা এখানে কিন্তু এখানে ইনভাইট করতে পারবে। দেখতে পাচ্ছেন জিরো মেম্বার, যে সাবস্ক্রাইবার, এখান থেকে চাইলে আপনারা এগুলো ইনভাইট করতে পারবেন। তো বন্ধুরা আমরা এখন ইনভাইট করতেছি না। তো বন্ধুরা তারপর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এখানে রয়েছে অ্যারো অপশান, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনাদের এই যে চ্যানেলটা খোলা হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এখন এখানে কিন্তু আমাদের এই যে এক সাবস্ক্রাইবার মানে আমি এখানে রয়েছি সেজন্য এখানে সাবস্ক্রাইবার রয়েছে। আপনাদের সাবস্ক্রাইবারগুলো এখান থেকে এখানে দেখতে পারবেন, এই সাবস্ক্রাইবারগুলো সব এখানে শো করবে। আর এখানে সাবস্ক্রাইবার অ্যাড করার জন্য এখানে অ্যাড সাবস্ক্রাইবারে ক্লিক করে এখান থেকে আপনারা আপনাদের কন্ট্যাক্ট থেকে অ্যাড করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এখানে কিন্তু এখন আপনাদের মাত্র এক হাজার সাবস্ক্রাইবার হলেই আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন।